রাসেলস ভাইপার। হ্যাঁ বন্ধুরা, রাসেলস ভাইপার যা বাংলাদেশে এখন একটা আতঙ্কের নাম। রাসেলস ভাইপার সম্পর্কে অনেকেরই অনেক প্রশ্ন উঠে এসেছে, তাই আজকে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। রাসেলস ভাইপার কামড়ালে মৃত্যুর কতটুকু আশঙ্কা থাকে? গবেষক মোহাম্মদ আবু সাইদ বলছেন, রাসেলস ভাইপার কামড় দিলেই রোগী মারা যায় এটিও সত্য নয়, বরং রোগী সহজে মারা যায় না। ন্যূনতম ৭২ ঘন্টার আগে সহজে রোগী মারা যায় না। বাংলাদেশে সাপের কামড়ের পর ১৫ দিন পর্যন্ত বেঁচে ছিল এমন তথ্য আছে। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ আবুল ফয়েজ সাপের দংশন ও এর চিকিৎসা নিয়ে বই লিখেছেন। সেখানে তিনিও উল্লেখ করেছেন, গোখরো সাপের দংশনের গড় ৮ ঘন্টা পর, কেটে সাপের দংশনের গড় ১৮ ঘন্টা পর ও চন্দ্রবোড়া সাপের দংশনের গড় ৭২ ঘন্টা বা ৩ দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। এই চন্দ্রবোড়া সাপটিই হল রাসেলস ভাইপার। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে এর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। Deep Ecology and Snake Conservation Foundation বলছে, দেশের যে সব সাপের সাবকিউটেনাস মেডিয়ান লিথাল ডোজ জানা, বিষের মাত্রা, তাদের মধ্যে এটা সপ্তম, সামুদ্রিক সাপসহ। তাই রাসেলস ভাইপার দেশের সবচেয়ে বিষধর বা সবচেয়ে প্রাণঘাতী সাপ নয়। মোহাম্মদ আবু সাইদ ২০১৯ সালে প্রকাশিত Russell's Viper of Bangladesh its Grooms and Threats on Human Being শীর্ষক গবেষণার যৌথ গবেষকদের একজন। তিনি জানান, দেশের ২২-২৪টির মতো জেলার কিছু স্থানে রাসেলস ভাইপারের উপস্থিতি দেখা গেছে। যদিও চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনমো রিসার্চ সেন্টারের হিসেবে এ সাপ আছে ২৭টির মতো জেলার কিছু কিছু জায়গায়। তার মতে এটি কোবরা কিংবা কেটের চেয়ে কম প্রাণঘাতী, কিন্তু এই সাপের বিষে নানা ধরনের উপাদান বেশি। ফলে চিকিৎসায় বিলম্ব হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করে শরীরে। সেজন্য তখন আর অ্যান্টিভেনম দিয়ে কাজ হয় না। ক্রমান্বয়ে ফুসফুস, কিডনি আক্রান্ত হয়। এক পর্যায়ে অনেক রক্তক্ষরণ হয়, তখন আর রক্ত দিলে শরীরে তা থাকে না। রাসেলস ভাইপার কয়টি বাচ্চা জন্ম দিতে পারে এবং মানুষের আতঙ্কটা কতটুকু যৌক্তিক তা জানাবো। রাসেলস ভাইপার ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে ৩ থেকে ৬৩টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা ২ বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণকাল ৬ মাস। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে এবং মানুষের বাড়িঘর এলাকায় সাধারণত এরা থাকে না। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। এ সাপ যে পরিমাণ ইঁদুর খায় সেটি না হলে ফসল উৎপাদনেরই ক্ষতি হতো। ঘাস বনে ঝোপঝাড়ে এরা থাকে, তাই এসব জায়গায় গেলে সাবধানতা অবলম্বন করা যেতে পারে। বড় লাঠি দিয়ে নাড়ালে সাপ সরে যায়। কৃষকরা গামবুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই এরা সরে যাবে।
তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কোন কারণই নেই, তবে সতর্ক অবশ্যই থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা উল্টোপাল্টা ভিডিও করে কাউকে আতঙ্কে ফেলবেন না। সকালে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।